করতে গিয়া দুইজন সাহাবীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেছে। কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের গলার আওয়াজ একটু বড় হয়ে গেছে। তখন আল্লাহ তাদেরকে সতর্ক করে দিয়ে এই সূরার 2 নম্বর আয়াত নাযিল করেন। সেখানে আল্লাহ বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যে সমাবেশে উপস্থিত আছে, যে অনুষ্ঠানে রাসূল নিজে উপস্থিত, সেখানে তোমরা উচ্চস্বরে কথা বলা তো দূরের কথা, স্বাভাবিক আওয়াজেও যদি কথা বলো, আর তোমার কথার আওয়াজ যদি নবীর বিরক্তির কারণ হয়, তাহলে তোমার এই গলার আওয়াজের কারণে নবীর সাথে এমন চরম বেয়াদবি হবে যে বেয়াদবির পরিণতিতে তোমার জিন্দেগির সমস্ত বন্দেগি ধ্বংস হয়ে যাবে। এই আয়াত নাযিল হওয়ার পর সাহাবায়ে কেরাম এমন ভাবে সতর্ক হইলেন, এরপর থেকে রাসূলের কাছে কোনো সাহাবী গেলে রাসূল কোনো কথা জিজ্ঞাসা করবে, এত আস্তে জবাব দিতেন যে অনেক সময় রাসূল বুঝতেই পারতেন। অবস্থাটা বুঝে থাকতে আপনারা বলুন তো, অনিচ্ছাবশত দুই সাহাবীর যে ভুল হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে সতর্ক করে দেওয়ার পরে তারা সংশোধন হয়েছিলেন, কিছু কিছু কম সংশোধন হয়েছিলেন না 16 আনা, 16 আনা সংশোধন হয়েছে। এমন সংশোধন হয়েছিলেন যে এখন তাদের কেউ, সাহাবাদের কেউ রাসূলের কাছে গেলে রাসূল কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দেন যে অনেক সময় রাসূলে বুঝতেই পারেন না। তাদের এই সংশোধন হওয়ার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করেন। 3 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুযুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। এর অর্থ হলো নিশ্চয়ই যারা আল্লাহর রাসূলের কাছে আস্তে কথা বলে। এতক্ষণের কথা যারা বুঝেছেন তারা একটু দয়া করে বলেন তো, রাসূলের কাছে গেলে আস্তে কথা বলে কারা? তাহলে।